এখন আমি আছি সৌদি আরব মক্কার পাশে অবস্থিত একটি পাহাড়ের চূড়ায় এবং এই পাহাড়ে বসবাস করে নানা দেশের মানুষ। অবশ্য এখানকার বেশিরভাগ মানুষই এখানে অবৈধভাবে বসবাস করছেন। তাদের মধ্যে রয়েছে পাকিস্তানি, আফ্রিকান, সুদানি ও বাংলাদেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদির বস্তি নাকি নিষিদ্ধ পল্লী শিরোনামের ভিডিওর প্রথম অংশই ইতিমধ্যে দেখেছেন। তবে আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন সৌদির এই বস্তির ভিতরে কি কি রয়েছে এবং কারা কারা এখানে বসবাস করে থাকে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওর প্রথম অংশ যারা দেখেননি তারা সেই ভিডিওটি দেখে আসুন। পাহাড়ের উপরের এই বস্তিতে যে বাজারটি দেখছেন, এখানে আসলে আপনার কোনোভাবেই মনে হবে না আপনি সৌদি আরবে আছেন, মনে হবে আপনি আপনার দেশের যে কোনো একটি লোকাল বাজারেই বাজার করতে আসছেন।
এটা হচ্ছে বাঙালি পাড়া মসজিদ।
এখানে প্রচুর ভিড় থাকে সবসময়। বাজারের ভিতরে বিভিন্ন আইটেমের কসমেটিক্স পাওয়া যায়, তবে এগুলোর মধ্যেও দুই নম্বরই প্রোডাক্ট রয়েছে।
আর এই যে এখানে হচ্ছে আসলে এই জায়গায় আসলে মনে হবে না আপনি সৌদি আছেন। ঘড়ি, ফল, সব এই ডুপ্লিকেট সব, এখানে সব ডুপ্লিকেট। এই যে এটাও ডুপ্লিকেট, হুম ভুয়া।
এখানে আসার পর মাছ আর মাংস কিনতে খুবই ইচ্ছে করবে, তবে উটের মাংস এখানে খুবই কমন। দেখুন কিভাবে উটের মাথা কেটে আলাদা করে রেখেছে।
এই যে উটের গোস্ত, উট, এটা উটের মাথা না, এটাই উটের গোস্ত কোবাইতেছে।
আসলে দুঃখজনক যে নামাজটা পাইলাম না। এটা হচ্ছে সেই জায়গা, পাহাড়ের উপরে যে বস্তিগুলো বলতেছিলাম, এই বস্তির ভিতরে হচ্ছে এই বাজার। এই বাজারে অনেক কিছু পাওয়া যায়। সবাই হচ্ছে বাঙালি, বেশিরভাগ বাঙালি।
যাই হোক, বাজার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এবার চলুন আপনাদের দেখাবো পাকিস্তানি, আফ্রিকান, সুদানি ও বাংলাদেশি অবৈধ প্রবাসীরা কিভাবে খেলাধুলা করে, তাও আবার পাহাড়ের উপরে মক্কার ঘড়ি টাওয়ারের পাশে।
ওদের কি সৌভাগ্য, ক্লক টাওয়ার সামনে রেখে খেলতেছে।
তাদের খেলাধুলা দেখে মন চাইলো তাদের সাথে খেলায় নেমে পড়ি, কিন্তু আমার সাথে রয়েছে আমার প্রিয় সফর সঙ্গী ইব্রাহিম ভাই, আর সেজন্যই খেলাধুলার বিষয়টি এড়িয়ে গিয়ে সামনের দিকে এগুতে থাকলাম। আপনারা এখন দেখবেন পাহাড়ের কত উপরে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। এই পাহাড় থেকে পুরো সৌদি খুব সহজেই দেখা যায় এবং সাথেই রয়েছে মক্কার সবচেয়ে জনপ্রিয় ক্লক টাওয়ার, যাকে অনেকে আবার ঘড়ি টাওয়ার হিসেবেও চিনে থাকেন। এছাড়াও সাথেই দেখা যাচ্ছে অবৈধ প্রবাসীদের থাকার জন্য ছোট ছোট ঘরগুলো, আর এটাকেই সবাই বস্তি বলে থাকে।
এই যে দেখেন, এটা ঝুলন্ত মসজিদ, আর এটা হচ্ছে হারাম শরীফ, কাবা ঘরের যে স্থান। আহ হ্যাঁ, মসজিদের পিছনে পড়ছে, আর ওইটা পাহাড়। আসলে এই জায়গায় আসলে আপনি পুরো রিফ্রেশমেন্ট খুঁজে পাবেন, যেটা না আসলে বুঝবেন না। আর এখানে বহু রকমের মানুষ আছে, যেমন আপনার নিম্ন শ্রেণীর তো আছেই, সুদানি আছে, তারপর হচ্ছে পাকিস্তানি আছে, বাঙালি আছে, কিন্তু সবাই অবৈধ, সবাই অবৈধ। আর এখানে যারা বসবাস করে তারা এই সৌদি আরবের বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করে থাকে, এখানে কম টাকায় থাকে এবং খায়। তো দেখেন আসলে এমন পরিবেশ।
দেখেন ক্যামেরা পড়লে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না,
<laughs> ক্যামেরা পড়লে
পাইতে পাইতে একদিন লাগবো যাইতে যেতে।
ঘোরা হয়ে যায় কিনা আল্লাহ জানে।
যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কেউ সৌদি এসে কোনো সমস্যায় পড়েন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সৌদিতে কাজের ভিসায় যেতে চাইলেও জানাতে পারেন। সবাই ভালো থাকুন এবং শুভ বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।
Shuvo Bangladesh.